হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা কথা বলবো একটি ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ নিয়ে, যেটি সম্প্রতি আমাদের প্রতিবেশী দেশ ও থাইল্যান্ডে আঘাত এনেছে।
মায়ানমার
হ্যাঁ, আমি বলছি 2025 সালের মার্চে ঘটে যাওয়া শক্তিশালী ভূমিকম্পের কথা। এই ভূমিকম্প শুধু আর থাইল্যান্ডে নয়, আশেপাশের অনেক দেশে কম্পন ছড়িয়েছে।
মায়ানমার
তাই আজকের এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি ঘটনার বিস্তারিত তথ্য, কিছু চমকপ্রদ ফ্যাক্ট এবং এর পেছনের কারণ। তাহলে চলুন শুরু করা যাক। গত 28শে মার্চ 2025 সালে মিয়ানমারে দুই দফা শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। প্রথম কম্পনটির মাত্রা ছিল রিক্টার স্কেলে 7.7 আর দ্বিতীয়টির মাত্রা ছিল 6.4। এই দুটি কম্পনের মধ্যে ব্যবধান ছিল মাত্র 12 মিনিটের। ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল মান্দালয় অঞ্চলের কাছে।
মায়ানমারের
এই ভয়াবহ কম্পনের ফলে শুধু
মায়ানমারই নয়,
পাশের দেশ থাইল্যান্ড, বাংলাদেশ, ভারত সহ চীন ইত্যাদি দেশেও এর প্রভাব অনুভূত হয়।
মায়ানমারের এই
ভূমিকম্পের ফলে ঐতিহাসিক আভা সেতু, যেটি ইরাবতী নদীর উপর অবস্থিত, সেটি ধসে পড়েছে। অনেক ভবন মাটির সঙ্গে মিশে গেছে। আর 6টি অঞ্চলে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। অন্যদিকে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে একটি নির্মাণাধীন 30 তলা ভবন ধসে পড়েছে। এখনও পর্যন্ত জানা গিয়েছে কমপক্ষে সেখানে 39 জন মানুষ প্রাণ হারিয়েছে। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ আরও অনেক বেশি হতে পারে। এই ভূমিকম্পের ক্ষয়ক্ষতি ছিল ভয়াবহ। ব্যাংককের রাস্তাঘাট স্তব্ধ হয়ে যায়, ভবন থেকে ছাদের টুকরো ভেঙে পড়তে থাকে। একটি হোটেলের সুইমিং পুলের পানি কম্পনের ফলে ছলকে ছলকে পড়ার দৃশ্য সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। মিয়ানমারে অনেক গ্রামীণ এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। থাইল্যান্ডে জরুরি উদ্ধার কাজ চলছে আর সরকার জানিয়েছে এই দুর্যোগ মোকাবিলায় সব ধরনের ব্যবস্থা নিচ্ছে। এই ভূমিকম্পের আমাদের দেশ অর্থাৎ ভারত ও বাংলাদেশে অনুভূত হয়েছে। এখন প্রশ্ন হলো, এই যে বিশাল বড় ভূমিকম্প, এই ভূমিকম্প কেন ঘটল?
এটি ঘটার কারণ হলো মায়ানমারের
থাইল্যান্ড ভারতীয় ও ইউরেশীয় টেকটনিক্যাল প্লেটের সংযোগস্থলে অবস্থিত। এই অঞ্চলে সাংগাই ফল্ট নামে একটি বড় ফল্ট লাইন আছে, যেটি প্রায় ভূমিকম্পের কারণ হয়ে ওঠে। এর আগেও মায়ানমারে অনেকবার ভূমিকম্প হয়। এই থাইল্যান্ড ভারতীয় ও সিয়ান টেকটনিক্যাল প্লেটের সংযোগস্থলের চাপ ও ঘর্ষণের প্রভাবে। 2004 সালে ইন্দোনেশিয়ার সুমাত্রার কাছে ভারত মহাসাগরে একটি বিশাল ভূমিকম্প হয়। এই ভূমিকম্পে প্রায় 8000 মানুষ মারা যায় এবং অনেক ক্ষয়ক্ষতি হয়। আবার 2010 সালে 24শে আগস্ট 6.8 মাত্রায় ভূমিকম্প হয়। এটি মিয়ানমারের বাগানের কাছে হয়। এই ভূমিকম্প বিভিন্ন ক্ষয়ক্ষতি হয়। আবার 2011 সালে 24শে মার্চ ভূমিকম্প হয়, যেটি ছিল 6.8। এটি মিয়ানমারের শান রাজ্যের তারা অঞ্চলে হয়। এই ভূমিকম্পে প্রায় 75 জনেরও বেশি মারা যায়। সম্প্রতিকালে এই ভূমিকম্প প্রায় মায়ানমারে দেখা যায়। 2024 সালে মাঝামাঝি সময় 5 পয়েন্টের কাছাকাছি মাত্রার ভূমিকম্প হয়। এই ভূমিকম্প তাই নতুন কিছু নয়, কিন্তু এখনকার যে ভূমিকম্পের মাত্রা সেটা ছিল তীব্র। এই দুটি প্লেটের মধ্যে চাপ জমতে থাকে, আর যখন সেই চাপ হঠাৎ মুক্তি পায় তখনই কম্পন হয়। এই কম্পনটি ছিল অগভীর মাত্রা, 10 থেকে 20 কিলোমিটার গভীরতায় হয়েছে। বিজ্ঞানীরা বলছেন এই অঞ্চলে ভবিষ্যৎ এমন কম্পন আরও হতে পারে। তবে এই যে বিশাল ভূমিকম্প ঘটে গেল, এই নিয়ে সামাজিক মাধ্যমে অনেক ভিডিও ছড়িয়ে পড়ছে, কিন্তু সব ভিডিও সত্যি নয়। কিছু পুরনো ভূমিকম্পের ফুটেজ এবং অন্যান্য দেশের ভূমিকম্প ও সুনামির ফুটেজ তুলে এখনকার বলে চালিয়ে দেওয়া হচ্ছে। সেইগুলো থেকে আপনারা সতর্ক থাকুন। তো বন্ধুরা, আজকের আমাদের এই ভিডিও আপনাদের কেমন লাগলো? প্রকৃতির এই রুদ্ররূপ আমাদের মনে করিয়ে দেয় যে আমরা কতটা নিরুপায় প্রকৃতির কাছে। তবে আমরা সবাই মিলে এই দুর্যোগ ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াতে পারি। আপনারা যদি এই ভিডিও পছন্দ করে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্ট জানান। আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।